এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, নামাজ রোজা সব সারিয়া, নামাজ রোজা সব সারিয়া, গোপাল বিড়ি মারে টান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান।
আপনারা কি রাগ করলেন, বেজার হইলেন? কারা কারা বেজার হয়েছেন দুই হাত একটু দেখি। কে বেজার হন নাই? যাক, আলহামদুলিল্লাহ।
আল উলামা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী খুলনার বটিয়াঘাটা থানার বাইতুন নূর জামে মসজিদ প্রাঙ্গণের প্রাঙ্গণ ময়দানে আজকের ওয়াজ মাহফিল। আমাদের আসলে আজকের মাহফিলটা কোন উপলক্ষে আপনারা অনেকেই উপলব্ধি করতে পেরেছেন। আমরা এখানে যারা উপস্থিত রয়েছি যুবকদের সংখ্যা খুবই কম, কথা কন ঠিক কিনা? আমরা এখানে যারা উপস্থিত রয়েছি বৃদ্ধ বাবার সংখ্যাটা অনেক বেশি, তাই না? আমরা সকলে জানি আজকে আমাদের দেশে এমন একটা রাত উদযাপন হচ্ছে, যে রাতটাকে আমরা বলে থাকি যে happy new year. Happy মানে খুশি, নিউ ইয়ার মানে কি নতুন বছর, তাই না? এর মানে কি দুই হাজার চব্বিশ আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে এবং দুই হাজার পঁচিশ আমাদের মাঝে আসতেছে, তাই না? তো এই উপলক্ষে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমি আমার রূপসা থেকে আসার পথেও আমি কয়েক জায়গা দেখলাম বক্স বাজে মাটি কাঁপানো হচ্ছে, গান বাজনা বাজানো হচ্ছে, যেসব গানের কোনো অর্থ খুঁজে পাওয়া যায় না, কথা কন ঠিক কিনা? তাদের কোনো পারমিশনও লাগে না, কিন্তু একটা ওয়াজ মাহফিল, একটা তাফসীর মাহফিল করতে গেলে যুবকদের পায়ের জুতা শেষ হয়ে যায় শুধুমাত্র পারমিশন নিতে নিতে, কথা কন ঠিক কিনা? বর্তমানে তো নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের উপরে রহম করেছেন, কথা কন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনারা আজকে ভালো করে জানেন, ব্যানারে দেখতে পাচ্ছেন আল উলামা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত। আমি প্রথমেই আমি যে আয়াতে কারিম এবং হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় এবং আপনারা যদি বসেন আর আমিও যদি থাকি, ওই কোরআনের আয়াত এবং হাদিসের উপরে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা সকলে থাকবেন তো নাকি ভাগবেন? থাকবেন ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন না? নারায়ে তাকবীর।
আমরা সবাই থাকবো ইনশাল্লাহ।
সবাই থাকবো ইনশাআল্লাহ, সবাই থাকবো না?
সবাই থাকবো না? সবাই থাকবো ইনশাল্লাহ, কারণ এটা কোরআনের মাহফিল।
কোরআনের মাহফিল,
কোরআনের মাহফিল আল্লাহ তাআলা সবাইকে কবুল করে না, কথা বল ঠিক কিনা? কোরআনের মাহফিল আল্লাহ তাআলা সবাইকে পছন্দ করে না। ভাতগাতি দক্ষিণ পাড়ায় এই অঞ্চলে আমরা এই কজন মানুষ বসবাস করি না, শত শত হাজার হাজার মানুষের বসবাস এই অঞ্চলটাতে, কথা বল ঠিক কিনা? কিন্তু তারা আজকে সবাই আসতে পারে নাই। আজকে যুবক ভাইয়েরা গানের কনসার্টে চলে গেছে, আর আমার বৃদ্ধ বাবারা কবরের ভয়ে আজকে কোরআনের ময়দানে বসেছে, কথা বল ঠিক কিনা? যুবক ভাইয়েরা মনে করেছে আমাদের তো মৃত্যু হবে না, আর মৃত্যু হলে যখন আমাদের দাড়ি পেকে যাবে, নাতিপুতি হবে, নাতিপুতিদের ছেলে মেয়ে হবে, এরপরে হয়তো বা মৃত্যু হবে। কিন্তু আমার যুবক ভাইয়েরা জানে না, আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, পৃথিবীর সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু কার মৃত্যু কোন বয়সে কখন কোথায় হবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, কথা কোন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনারা যদি সুযোগ করে বসেন ইনশাআল্লাহ তাআলা চমৎকার একটা আলোচনা আপনারা উপহার পাবেন, চমৎকার একটা আলোচনা আপনারা শুনতে পাবেন। এর আগে আমি একটু সামান্য সময় আপনাদেরকে আমি একটু অবগত করতে চাই। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আল উলামা ফাউন্ডেশন এটা কারা? জাগতে পারে না? এরকম নাম আপনারা আগে পরে শুনেন না, শুনছেন? আপনার এলাকাতে প্রথম এরকম একটা আয়োজন চলতেছে, কথা বলেন ঠিক কিনা? আল উলামা ফাউন্ডেশন এটা হলো গিয়েছে আমাদের খুলনা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তের উলামায়ে কেরামদেরকে নিয়ে, তরুণ আলেমদেরকে নিয়ে। আমার আগে এখানে যারা কথা বলেছে আপনারা সবাইকে দেখেছেন, সবাই তরুণ, কথা বলেন ঠিক কিনা? আমি এখানে কথা বলতেছি, আমিও যুবক মানুষ, আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি। আমার পরে যে ভাই কথা বলবে সেও আলহামদুলিল্লাহ আপনাদের এলাকারই হয়তোবা পরিচিত মুখ, আপনারা অনেকেই তাকে চিনেন। সম্মানিত উপস্থিতি, আল উলামা ফাউন্ডেশন এটা তরুণ উলামায়ে কেরামদের একটা অরাজনৈতিক সংগঠন। আমাদের এই সংগঠনটা কোনো রাজনৈতিক কোনো ব্যক্তি নেই, আমাদের এই সংগঠনের সংগঠনে রাজনৈতিক কোনো প্রভাবও নেই। আমরা অরাজনৈতিক একটা সংগঠন। আল উলামা ফাউন্ডেশনটি হলো গিয়ে আমরা পঞ্চাশ জন এতিমকে আমরা বিভিন্ন মাদ্রাসাতে পড়াশোনা শেখাই, তাদেরকে আমরা দেখাশোনা করাই, বুঝতে পারছেন? তাদের একদম ছোট থেকে নিয়ে বিবাহের আগ পর্যন্ত তাদের যা কিছু দরকার হয়, সে যদি মাদ্রাসায় পড়ে তাহলে ওই মাদ্রাসা পড়া অবস্থায় তার আনুষঙ্গিক যা দরকার সব এই আল উলামা ফাউন্ডেশন থেকে তাদেরকে পরিচালনা করা হয়। একটু চিৎকারে বেদ বলেন আলহামদুলিল্লাহ। আপনারা একটু বলেন তো এই উদ্যোগটা ভালো না খারাপ? আল উলামা ফাউন্ডেশন এই আপনাদের পাশে ধাদুয়া বাজারে কিছুদিন আগে একটা ওয়াজ মাহফিলের আয়োজন করেছিল। সেখান থেকে আপনাদের কাছ থেকে কিছু আর্থিক সহযোগিতা নিয়ে আমরা আমাদের সেই এতিম বাচ্চাদেরকে শীতবস্ত্র আমরা বিতরণ করেছি, বলেন আলহামদুলিল্লাহ।
এই আল উলামা ফাউন্ডেশন এটা আপনাদের টাকার উপরেই চলে, আপনাদের মাথার ঘাম পায়ে ফেলানো যে টাকা, এই টাকার উপরে আল উলামা ফাউন্ডেশনটা এটা চলে।
টাকার উপরেই চলে। আপনাদের ফেলানো টাকা, এই টাকার উপরে
তবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আল উলামা ফাউন্ডেশনের বয়স দুই বছর হয়েছে।
আলহামদুলিল্লাহ
আমাদের এখানে কোনো রাজনৈতিক প্রভাব পড়া না করার না করার কারণে আলহামদুলিল্লাহ তাআলা আল্লাহর কাছে হাজারো শুকরিয়া।
আমাদের করার কারণে
আল্লাহ তাআলা আমাদের দিয়ে এতিম বাচ্চাদেরকে পোষাচ্ছেন, এতিম বাচ্চাদেরকে পালাচ্ছেন।
আমাদের দিয়ে
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা এইভাবে বিভিন্ন জায়গায় স্টেজ করে আপনাদেরকে দিনের দাওয়াতগুলো দেই, আপনাদের দিনের পথে ডাকি।
আমরা এইভাবে বিভিন্ন
এতে কি আপনারা কেউ অখুশি হন? আমরা কোনো গান বাজনার আয়োজন করি না। আমাদের আজকের উদ্দেশ্য উদ্দেশ্যটা ছিল বিভিন্ন এলাকাতে গান বাজনা আজকে কিন্তু হচ্ছে, তার প্রমাণ কিন্তু আপনারা যেমন পাশেই হচ্ছে, আর এখানে মাহফিল হচ্ছে।
আমাদের আজকের এলাকাতে এখানে মাহফিল
কিন্তু আমি কিন্তু প্রথমেই বলেছি আল্লাহ তাআলা মাহফিলে সবাইকে কবুল করে। আজকে যুবক ভাইরা তো এখানে বসতো কত না ভালো লাগতো, কথা বল ঠিক কিনা? কারণ আগামীর যুবক হলো আপনার ইসলামের ঝান্ডা ধরবে, কথা বল ঠিক কিনা? বৃদ্ধ বাবাদের বয়স আর কতক্ষণ, তারা শুধুমাত্র পথ দেখাই দিবে, আমাদের মতো যুবক সন্তানরা ইসলামের ঠাল ধরবে, কথা বল ঠিক কিনা? আসুন আমার বন্ধুগণ, তাহলে আল উলামা ফাউন্ডেশনের পরিচয় আপনাদের সামনে আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম। আপনারা কি বেজার হইলেন, অখুশি হইলেন?
কি বেজার হইলেন, অখুশি হইলেন?
আলহামদুলিল্লাহ। তাহলে আসুন এবার আমি আয়াতে কারিমের ভিতর ঢুকবো। আমি শুরুতেই কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আমি কোরআনুল কারীমের সূরাতুল মাইদা নাম শুনছেন?
নাম শুনছেন?
সূরাতুল মাইদার একান্ন নম্বর আয়াতের প্রথম একটু আংশিক তেলাওয়াত করেছি এবং আল্লাহর নবীর অসংখ্য অগণিত হাদিসের ভিতর থেকে ছোট্ট একখানা হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
নাম্বার আয়াত
হাদিসটা ছিল মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার আয়াতকৃত তেলাওয়াত এবং আমার আয়াতকৃত হাদিসের ভিতর থেকে আজকে যে আলোচনাটা বেরিয়ে আসবে, আমাদের আলোচনাটার বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে ইহুদি এবং খ্রিস্টানদের সাথে একত্রিত হতে নিষেধ করেছে।
একত্রিত হতে নিষেধ করেছে।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
এবার আসুন ইহুদি খ্রিস্টানরা কারা আমরা একটু সংক্ষিপ্ত আকারে জানি।
এবার আসুন, খ্রিস্টানরা কারা
আপনাদের কি কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে?
জানি কোনো সামিয়ানা নাই, আপনারা ঠান্ডার ভিতরে বসে আছেন।
সামিয়ানা নাই, আপনারা ঠান্ডার ভিতরে বসে আছেন।
তবে আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কষ্টের ফল একদিন না একদিন দিবে, কথা কোন ঠিক কিনা?
আল্লাহর কাছে শুকরিয়া, আলামিন আমাদেরকে এই কথা ঠিক।
তাহলে আমার আয়াতকৃত তেলাওয়াতের ভিতর থেকে যে আলোচনাটা বের আসতেছে, আল্লাহ তাআলা মুসলমানদেরকে ইহুদি এবং খ্রিস্টানদের সাথে একত্রিত হতে কি করেছে, কেন নিষেধ করেছেন?
আল্লাহ তাআলা মুসলমানদেরকে ইহুদি এবং খ্রিস্টানদের সাথে একত্রিত হতে কি করেছে, কেন নিষেধ করেছে?
মুসলমান মুসলমানের ভাই, কথা কোন ঠিক কিনা? আল মুসলিমু আখুল মুসলিম, যেটা আমাদের নবী বলেছেন, মুসলমান মুসলমানের ভাই। তা আমরা তো একটা জাতি, ইহুদি একটা জাতি, খ্রিস্টান একটা জাতি, বৌদ্ধ একটা জাতি, হিন্দু একটা জাতি, কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা কেন ইহুদি এবং খ্রিস্টানদের সাথে আমাদেরকে মিলতে নিষেধ করেছে? ওরাও আবার ওদের ভাই, কথা কোন ঠিক কিনা? কারণ ইহুদি খ্রিস্টান এরা মুসলমানদের ভালো কখনো চায় না, কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি এবার ডাইরেক্ট আয়াতের ভিতর ঢুকবো। আজকে এই ভাতগাতি দক্ষিণ পাড়ার বাইতুন নূর জামে মসজিদের প্রাঙ্গণে ওয়াজ মাহফিলের আয়োজন হয়েছে, পাশাপাশি আর একটা জায়গাতে কনসার্টের আয়োজন করা হয়েছে। ওই কনসার্টের আওয়াজ যেমন করে মাহফিলের প্যান্ডেলে আসতেছে, আপনারা শুনতে পাচ্ছেন, আবার তেমন করে আল্লাহ তাআলার একটা রহমত, আল্লাহ তাআলার একটা দয়া, এই মাহফিলের আওয়াজটাও কিন্তু আবার ওইখানে যাচ্ছে। আপনারা একটু বুঝে থাকলে বলেন তো, আল্লাহ তাআলার রহমত কনসার্টে পড়বে নাকি ওয়াজ মাহফিলে পড়বে? জোরে কোন, কোথায় পড়বে? আমি আবার বলছি, এমন ভাবে আওয়াজ দিতে হবে যেন ওরা মনে করে ওইখানে দশ হাজার মানুষ উপস্থিত রয়েছে। পারবেন না ইনশাল্লাহ? আওয়াজ দিতে হবে আবু বকরের মতো, আওয়াজ দিতে হবে ওমরের মতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাস্তা দিয়ে চললে শয়তান আর একশো কিলোমিটার দূর থেকে চলতো, কথা কন ঠিক কিনা? তো এই ওয়াজ মাহফিলে তো ওমরের আওয়াজ হবে, আর কনসার্টে আবু জাহেলের মতো ম্যাও ম্যাও আওয়াজ হবে, কথা কন ঠিক কিনা? এর জন্য ভাতগাতির মুসলমান চুপ থাকলে চলবে না। যুবকরা একটা আয়োজন করবে, আর আমার বৃদ্ধ বাবারা একটা আয়োজন করবে, বৃদ্ধ বাবারা দেখাই দিবে। পরবর্তীতেও বিগত দিনে শুধুমাত্র যুবকরা ইসলামের ঝান্ডা তুলে ধরে নাই, মুরব্বীরাও বয়স্ক মানুষরাও ইসলামের পক্ষে ছিল, কথা কন ঠিক কিনা? এইভাবে করে আওয়াজ দিতে হবে, ওদের মনের ভিতর টঙ্কন জেগে যাবে ইনশাল্লাহ। পারবেন তো? কারা কারা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। এইভাবে আওয়াজ দিতে হবে। আপনি যদি এইভাবে আল্লাহর নামে তাকবীর দেন আপনার জন্য উপকার আছে। আর ওইখানে যে কনসার্ট হচ্ছে, কনসার্টে উ আহ করে আওয়াজ হবে, সেই আওয়াজে তাদের ক্ষতি ছাড়া অন্য কিছু নয়। কথা কন ঠিক কিনা? আপনি আল্লাহু আকবারের ধ্বনি দিলে আপনার জন্য কি উপকার একটু শুনবেন?
একটু শুনবেন। আপনি যদি আল্লাহর এই জমিনে বসে আল্লাহর নামে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি যদি আপনি উচ্চ আওয়াজে দেন, আপনি এখন থেকে নিয়ে এখন একটা ধ্বনি দিবেন আল্লাহু আকবার, মানুষের হার্ট অ্যাটাক হওয়ার কোনো সময়সীমা থাকে না, থাকে? যখন তখন মানুষ ঘুমের ঘরে হাঁটতে চলতে বসা আছে এই অবস্থায় কথা বলা অবস্থায় কিন্তু মানুষ হার্ট অ্যাটাক করতে পারে, স্ট্রোক করতে পারে, পারে কি পারে না? তবে আপনি শুনে রাখেন, বাদকাতের মুসলমান, বাদকাতের বৃদ্ধ বাবা, আপনি যেখানেই বসে আমার আল্লাহর নামের তাকবীর, আল্লাহ বলে ওয়ারাব্বাকা ফাকাব্বির, উনত্রিশ নম্বর পারা সূরাতুল মুদ্দাসসিরের ভিতরে বলেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, দুনিয়াতে তাকবীর হবে আমি আল্লাহর নামের তাকবীর, দুনিয়াতে তাকবীর হবে শুধু তোমার রবের তাকবীর, দুনিয়াতে তাকবীর হবে শুধু কোরআনের তাকবীর। আর যখনই আল্লাহু আকবারের তাকবীর তুমি দিবে, যখনই আল্লাহু আকবারের তাকবীর দিবে, তখন থেকে নিয়ে আগামী ছয় মিনিট পর্যন্ত তুমি জেনে রেখে তোমার কোনো হাড়ের সম্ভাবনা থাকবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার, আরে দুই হাত উঁচু করে কোন আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, ও বৃদ্ধ বাবা, আমার যুবক ভাইরা, আমরা যে মানুষ রয়েছি, আমাদের মানুষের ভিতরে, আমাদের মানুষের হাড়ের ভিতরে ছিয়াত্তর জায়গায় আল্লাহ শব্দটা লেখা আছে। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আমাদের এই হাড়ের ভিতরে কয় জায়গায় আল্লাহ শব্দটা লেখা আছে? ছিয়াত্তর জায়গায়। তাহলে এবার আপনি একটু ভাবেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত দয়া করে মায়া করে বানাইছে যে আপনার আমাকে আপনাকে আমাকে বানানোর পরেও আল্লাহ তাআলার নামটা আমাদের হাড়ের ভিতরে দিয়েছে। এটা আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া ছাড়া অন্য কিছু না। কথা বলেন ঠিক কিনা? আপনি যখনই আল্লাহু আকবার বলে ধ্বনি দিবেন, তাকবীর দিবেন, এরপরে ছয় মিনিট থাক, আমার এদিকে তাকান, এরপরে ছয় মিনিট আপনার হাড়ের মানে হাড়ের রোগী হওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু ওই যে যারা গান বাজনা বাজাচ্ছে, পাশ থেকে বক্স ধুম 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 করে বাজতেছে, বাজতেছে না, মাটি কাঁপতেছে, কাঁপতেছে না, এতে বলেন তো মানুষের উপকার হয় না ক্ষতি হয়? এটা বুঝতে পারতেছেন তো? তাহলে ওদেরও আওয়াজ আর আমাদেরও আওয়াজ, তাই না? ওদেরও আওয়াজ আমাদেরও, ওদের আওয়াজটা ক্ষতিকর আর আমাদের আওয়াজটা কি উপকার, তাই না? তাহলে প্রতিজ্ঞা করেন আজ থেকে, এরপর থেকে যেটাই মাহফিলে যান বা অন্য কোথায় যেথায় যাই করেন না কেন, আপনি আল্লাহর নামে তাকবীর দিবেন, তাতে আপনার উপকার আছে, আছে না? আল্লাহর নামে তাকবীরের উপকার আছে বটে, আবার আপনার নেকিও পাবেন, তাই না? আর যদি গানের কনসার্টে বসে হু হা শব্দ করেন, কোনো নেকি পাবেন? কোনো নেকি পাবেন না। কিন্তু হঠাৎ যদি ওইখানে আজরাইল চলে আসে, তাহলে তো সেই কনসার্টওয়ালারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। কথা কোন ঠিক কিনা?
জান্নাতে যাবে না?
জান্নাতে যাবে না, কোথায় যাবে?
তাহলে তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে, তাই না?
যাবে, তাই না?
আর মাহফিলের ভিতর যদি আজরাইল চলে আসে, কোরআন শুনতে শুনতে যদি কোনো মানুষের মৃত্যুবরণ হয়, তাহলে ওই মানুষটা আল্লাহর জান্নাতে যাবে, কথা কন ঠিক কিনা?
মাহফিলের ভিতরে চলে আসে, কোরআন শুনতে শুনতে মৃত্যুবরণ হয়,
এর জন্য আমি বলবো, আপনারা এখনো যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, এখনো যারা চায়ের আড্ডায় আপনারা লিপ্ত আছেন, আপনারা এদিক সেদিক না থেকে প্যান্ডেলে চলে আসেন, অবশ্যই লাভবান হবেন, কথা কন ঠিক কিনা? তাহলে আসুন আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলে, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা এখানে ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। মনে রাখবেন, মুসলমান এবং ঈমানদার কিন্তু দুইটা জিনিস। মুসলমান আমরা সবাই হতে পারি, যারা কনসার্ট করতেছে ওরাও মুসলমানের সন্তান, যারা তাফসীরের আয়োজন করেছে এরাও কিন্তু মুসলমানের সন্তান, কিন্তু যার ভিতরে ঈমান রয়েছে সে কিন্তু কনসার্টের আয়োজন করতে পারে না, সে কিন্তু গানের আসরে যেতে পারে না, সে কিন্তু ইহুদিদের সাথে মিশতে পারে না, সে কিন্তু খ্রিস্টানদের সাথে মিশতে পারে না, কথা কোন ঠিক কিনা? এর জন্য আমার বাবাজিরা, মুসলমান সবাই হতে পারে কিন্তু ইমানদার সবাই হতে পারে না। এর জন্য আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা তো পারতো ইয়া আইয়ুহাল মুসলিমুন বলে ডাক দিতে, আল্লাহ তাআলা তো মুসলমানকে ডাক দিতে পারতো, পারতো কি পারতো না? কিন্তু মুসলমানকে ডাক দেয় নাই, আল্লাহ তাআলা ইমানদারকে ডাক দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব রূপে গ্রহণ করো না, তোমরা তো তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তাদেরকে যদি আমরা বন্ধুরূপে গ্রহণ করি তাহলে আমাদের কি হবে? আরো ধরে কোন কি হবে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদের জন্যই তো জান্নাত রেখেছে। এখানে তো বেঈমানের কোনো খানা নাই, এখানে বেঈমানের কোনো জায়গা নাই, জান্নাতে বেঈমানের কোনো সুযোগ নাই, জান্নাতে তো যাবে ঈমানদাররা, কথা কোন ঠিক কিনা? এর জন্য ইহুদি যারা, খ্রিস্টান যারা, বৌদ্ধ যারা, হিন্দু যারা, এরা তো মুসলমান নয়, আর এরা তো ঈমানদার নয়। এর জন্য আল্লাহ তাআলা বলেছে, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব গ্রহণ করো না। তোমরা যদি তাদের সাথে বন্ধুত্ব গ্রহণ করো, ওরা তো ইসলামের শত্রু, ওরা তো কোরআনের শত্রু, ওরা আল্লাহর শত্রু, ওরা নবীর শত্রু। কথা কন ঠিক কিনা?
এর জন্য যারা ইসলামের শত্রু, এর জন্য যারা মুসলমানের শত্রু, এরা কখনো, এরা যারা যারাই শত্রু, তারা কিন্তু এই কনসার্টের আয়োজন করে, আর তারা কিন্তু তাফসীর মাহফিলকে বন্ধ করে দেয়, তারা কিন্তু ওয়াজ মাহফিলগুলোকে বন্ধ করে দেয়। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই ওয়াজ মাহফিলগুলো যারাই বন্ধ করত,
এরা কিন্তু নিজের উদ্যোগে বন্ধ করতো না, এরা কিন্তু অবশ্যই তাদের পিছনে হাত থাকতো। কথা কন ঠিক কিনা?
আর যাদের সাথে হাত থাকতো এরা হয়তো বা উপরে লেভেলের মানুষ ছিল।
কথা কন ঠিক কিনা? আর যারা উপরে লেভেলের মানুষ ছিল এরা কিন্তু মুসলমান নামে হলেও কামে কিন্তু চেয়ারের লোভে, ক্ষমতার লোভে, টাকার লোভে এরা কিন্তু ঈমানকে বিক্রি করে ইহুদি খ্রিস্টানের মতো আচরণ করতো। কথা কন ঠিক কিনা?
এরকম এক শ্রেণীর মানুষ আমাদের সমাজে ছিল কিনা? শুধুমাত্র আমাদের এই সমাজে নয়, এরকম এক শ্রেণীর মানুষ
কিন্তু আল্লাহর নবীর জামানায় ছিল। কথা কন ঠিক কিনা?
আল্লাহর নবীর জামানায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই যেভাবে আপনাদেরকে কোরআন হাদিসের
কথাগুলো শোনাচ্ছি, আল্লাহর রাসূল এইভাবে বিভিন্ন জায়গাতে কোরআনের আয়োজন করতেন, কোরআন হাদিসের কথাগুলো সাহাবা একরামদেরকে শোনাতেন। সাহাবা একরামদেরকে শোনানোর পরে আল্লাহর নবী যখন কোরআন দিয়ে জান্নাতের কথা বলতো, কোরআন দিয়ে যখন হালালের কথা বলতো, আল্লাহর নবী কোরআন দিয়ে যখন ভালো ভালো কথাগুলো বলতো,
সাহাবা একরাম, প্রত্যেকটা সাহাবা একরামের মুখে তখন হাসি থাকতো। কারণ এখানে যদি আমি আপনার সন্তানের যদি কোনো গুণগান গাই, তাহলে আপনি খুশি হবেন কি হবেন না?
জোরে কথা কন, খুশি হবেন কি হবেন না?
আল্লাহর নবীও সাহাবীদেরকে এইভাবে সামনে রেখে কোরআনের কথাগুলো বলতেন,
জান্নাতের কথাগুলো বলতেন, বেহেশতের কথাগুলো বলতেন, হুরের কথাগুলো বলতেন, হালালের কথাগুলো বলতেন। প্রত্যেকটা সাহাবী হাসি মুখে থাকতো। কিন্তু আল্লাহর নবী যখন একই কোরআন দিয়ে ওই একই সাহাবীদের সামনে জাহান্নামের কথা বলতো, সুদের কথা বলতো, ঘুষের কথা বলতো, জেনাকারের কথা বলতো, চেয়ার লোভীদের কথা বলতো, তখন ছিল এক শ্রেণীর এক শ্রেণীর এক শ্রেণীর সাহাবীর মুখটা তখন মলিন হয়ে যেত, কালো হয়ে যেত। কেন কালো হয়ে যেত? সাহাবীদের ভিতরে মুনাফিক ছিল, ছিল কি ছিল না? জোরে কোন, ছিল কি ছিল না?
আরে এক শ্রেণীর সাহাবীদের মুখগুলো মলিন হয়ে যেত, আর এক শ্রেণীর সাহাবীদের মুখগুলো আলোর মতো ফুটে উঠত, তারা খুশি হতেন। কারণ কি তারা তো মুনাফিক ছিল না, যারা মুনাফিক ছিল এদের মুখগুলো কালো হয়ে যেত। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা দুনিয়াতে ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। আমরা যদি কোন ইহুদি খ্রিস্টানকে আপন ভাবে যদি বন্ধুরূপে যদি গ্রহণ করি, তাহলে আমার বন্ধু যদি আমাকে একটা কথা বলে, তাহলে ওই কথাটা কিন্তু আমাকে মানতে হয়। কথা কন ঠিক কিনা? আমি যদি আমার বন্ধুর কথাটা যদি না শুনি, না মানি, তাহলে আমার বন্ধু কিন্তু আমার উপরে কষ্ট পাবে। কথা কন ঠিক কিনা? এর জন্য মুসলমান ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, বন্ধুরূপে গ্রহণ করতে হবে কাকে? বন্ধুরূপে গ্রহণ করতে হবে যার ভিতরে ঈমান রয়েছে, যার ভিতরে আল্লাহ ভীরু রয়েছে, যার ভিতরে খোদা ভীরু রয়েছে, যে আল্লাহকে ভয় করে, তাকে আমাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে হবে। কথা কন ঠিক কিনা? আবার মুসলমানদের ভিতরে মুনাফিক আছে না নাই? ওই মুনাফিকদেরকে চিনে চিনে তাদেরকে ছাঁটাই বাছাই করে তাদের থেকে আবার আমাদেরকে দূরে থাকতে হবে, আমাদেরকে কোরআনের পথেই চলতে হবে। আমরা যদি আবার ওই মুনাফিকদের সাথে যদি চলি, তাহলে কিন্তু অবশ্যই আমাদের আবার জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে। কথা কন ঠিক কিনা? এর জন্য আমাদেরকে চলতে হবে, আমাদেরকে যাচাই করে বাছাই করে আমাদেরকে এইভাবে করে চলতে হবে। আপনি চলবেন কার সাথে? যার ভিতরে নবীর সুন্নাত রয়েছে, যার ভিতরে আল্লাহর ভালোবাসা রয়েছে, আমার নবীর প্রেম রয়েছে, আমার নবীর ভালোবাসা রয়েছে। আমরা অবশ্যই মুসলমানেরা এদের সাথে চলবো। রাজি আছে কি আছি না? কারা কারা রাজি আছে দুটি হাত একটু আল্লাহকে দেখায় দেন, নারায়ে তাকবীর। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলে, ও দুনিয়ার মুসলমান, ও আমার উম্মত, ও আমার উম্মতি, আমি রাসূলের হাদিস থেকে তোমরা জেনে নাও। আমার পর্দার আড়ালের মা বোনেরা যারা রয়েছেন, আমার মাইকের আওয়াজ যতদূর যায়, আমার বৃদ্ধ বাবারা যারা যেখানে রয়েছে, ভালো করে নবীর হাদিসটা একটু জেনে নেন। আল্লাহর নবী বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলে, তোমরা যারা আমার সুন্নাতকে ভালোবাসলে, তারা আমি নবীকে ভালোবাসলে। কাকে ভালোবাসলাম? আমাদেরকে ভালোবাসতে হবে কি?
নবীর। আমার কথা আপনারা বুঝতে পারতেছেন তো?
আমার কথা আপনারা বুঝতে পারতেছেন তো?
যদি বুঝতে না পারেন আমাকে বলবেন ইনশাল্লাহ।
বুঝতে না পারেন আমাকে বলবেন ইনশাআল্লাহ।
আমি আমার এই ছোট্ট জ্ঞানে যতটুক ভাবে বুঝি আমি সেইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
আমি আমার ছোট্ট জ্ঞানে যতটুকু ভাবে বুঝি আমি সেইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
তাহলে নবী বললেন, তোমরা যদি আমার সুন্নাতকে ভালোবাসো তাহলে আমি রসুলকে ভালোবাসা হলো, কথা কন ঠিক কিনা?
তাহলে নবী বললেন, তোমরা যদি আমার সুন্নাতকে ভালোবাসো তাহলে আমি রাসূলকে ভালোবাসা হলো, কথা ঠিক কিনা?
এ কথাটা আমরা কোথা থেকে পেলাম?
এই কথাটা আমরা কোথা থেকে পেলাম?
হাদিস থেকে। কোথা থেকে পেলাম?
হাদিস থেকে। কোথা থেকে পেলাম?
রসুলের হাদিস থেকে।
রাসূলের হাদিস থেকে।
তাহলে দুনিয়াতে আমাদেরকে ভালোবাসতে হবে কাকে?
তাহলে দুনিয়াতে আমাদেরকে ভালোবাসতে হবে কাকে?
আল্লাহকে তো ভালোবাসবই, আর নবীর সুন্নাতকে, নবীর সুন্নাতকে আমাদেরকে ভালোবাসতে হবে।
আল্লাহকে তো ভালোবাসতে আর নবী নবী সুন্নাতকে আমাদেরকে ভালোবাসতে হবে।
আসুন, আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, মানুষের মাথায় টুপি দেখলেই নাক ছিটকায়, আছে না নাই?
আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, মানুষের মাথায় টুপি দেখলে আছে না নাই?
জুব্বা দেখলে নাক ছিটকায়, আছে না নাই?
জুব্বা দেখলে নাক আছে না নাই?
মুখে দাড়ি দেখলে নাক ছিটকায়, আছে না নাই?
মুখে দাড়ি দেখলে নাক আছে না নাই?
মাদ্রাসার ছাত্র ভাইরা এক রাস্তা দিয়ে এক লাইন দিয়ে যখন যায় দেখতে জান্নাতে পাখির মতো দেখায়, কথা কোন ঠিক কিনা?
মাদ্রাসার ছাত্র ভাইরা এক রাস্তা দিয়ে এক যখন যায় দেখতে জান্নাতে পাখির মতো
আবার ওই ছাত্র ভাইদেরকে অনেকে দেখে আবার নাক ছিটকায়, আছে না নাই?
আবার ওই ছাত্র ভাইদেরকে অনেকে দেখে আছে না নাই?
এরা কি কয় না, মাদ্রাসায় পড়ে কি করবে?
এরা কি করে? মাদ্রাসায় পড়ে কি করবে?
কয় কি কয় না?
কয় কি কয় না?
মাদ্রাসায় পড়ে কি করবে?
মাদ্রাসায় পড়ে কি করবে?
কত কথা বলে।
কথা বলে।
আল্লাহর নবীকেও তো কত কথা বলতেন, বলতেন না?
আল্লাহর নবীকেও তো কত কথা বলতেন, বলতেন না?
যারা এইসব কথাবার্তা বলে, আমি মনে করি আমার এই ছোট্ট কানে এরা পাগল ছাড়া আর কিছু না, এরা পাগল ছাড়া আর কিছু না।
কথাবার্তা বলে। আমি মনে করি আমাদের পাগল ছাড়া আর কিছু না, পাগল ছাড়া আর কিছু না।
কারণ আমার সন্তান ইঞ্জিনিয়ার হলে কোনো লাভ নেই, আমার সন্তান ব্যারিস্টার হলে কোনো লাভ নেই।
আমার সন্তান কোনো লাভ নেই, কোনো লাভ নেই, আছে।
লাভ আছে? কারণ ইঞ্জিনিয়ার হলেও কি হবে, দেশে পদ্মা সেতু হয়, তাও বাইরের দেশ থেকে ইঞ্জিনিয়ার আসে, কথা কন ঠিক কিনা?
ইঞ্জিনিয়ার কিনা?
বাংলার সরকার বাংলার মানুষদেরকে ইঞ্জিনিয়ার বানানোর পরেও পদ্মা সেতু বানায়, বাইরের থেকে ইঞ্জিনিয়ার আসে, দেশের ইঞ্জিনিয়ার খানা পায় না, কথা কন ঠিক কিনা?
সরকার বাংলার মানুষদেরকে ইঞ্জিনিয়ার বানানোর পর পদ্মা সেতু বানায়, বাইরে ইঞ্জিনিয়ার আসে, খানা পায় না।
তাহলে ওই ইঞ্জিনিয়ার হয়ে কোনো লাভ আছে?
কোনো লাভ আছে?
কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আমার দেশে যারা ডাক্তার রয়েছে, আমরা সকলেই জানি ডাক্তার মানে কসাই, কথা কন ঠিক কিনা?
আমার দেশে যারা ডাক্তার রয়েছে, আমরা সকলেই জানি ডাক্তার কথা কন ঠিক কিনা?
সব ডাক্তার আবার সমান না, সব ডাক্তার আবার সমান না।
সব ডাক্তার আবার সমান, সব ডাক্তার আবার সমান না।
ম্যাক্সিমাম ডাক্তার আমরা জানি প্রসাব টেস্ট দেবে, কি দরকার?
ম্যাক্সিমাম ডাক্তার আমরা জানি সব টেস্ট দেবে, কি দরকার?
রক্ত পরীক্ষা দেবে, এ পরীক্ষা অপরীক্ষা মানে যা অনবরত চলতেই থাকে।
রক্ত পরীক্ষা দেবে, পরীক্ষা অপরীক্ষা মানে যা অনবরত চলতেই থাকে।
আপনার যে রোগ নাই সেই রোগেরও একটা ট্রিটমেন্ট দিয়ে দেয়, কথা কন ঠিক কিনা?
নাই সেই রোগের একটা ট্রিটমেন্ট দিয়ে দেয়, কথা কোন ঠিক কিনা?
শুধুমাত্র টাকা খাওয়ার ধান্দা, এছাড়া অন্য কিছুই না, কথা কন ঠিক কিনা?
শুধুমাত্র টাকা
আর আপনার সন্তানকে যদি আপনি আলেম বানাতে পারেন, আপনার সন্তানকে যদি আপনি কোরআনের হাফেজ বানাতে পারেন, মৃত্যু তো সবারই হবে, ডাক্তারেরও মৃত্যু হবে, ইঞ্জিনিয়ারেরও মৃত্যু হবে, ব্যারিস্টারেরও মৃত্যু হবে, অ্যাডভোকেটেরও মৃত্যু হবে, জজেরও মৃত্যু হবে, মাদ্রাসার মুহতামিমেরও মৃত্যু হবে, মসজিদের ইমামেরও মৃত্যু হবে।
আর আপনার হবে, মৃত্যু হবে, মৃত্যু হবে, মৃত্যু হবে,
কিন্তু মরার পরেই কিন্তু আমার সন্তানকে কাজে লাগে, কথা কন ঠিক কিনা?
মৃত্যু হবে। মরার পরেই কিন্তু আমার সন্তানকে কাজে লাগে কিনা?
ইঞ্জিনিয়ার বানাইলে দুনিয়াবি লাভ, তাও কিভাবে লাভ?
ইঞ্জিনিয়ার বানাইলে দুনিয়া লাভ, কি লাভ?
হয়তোবা আপনার কপাল যদি খারাপ হয়, বয়সকালে পুতের বউর পাল্লায় পড়ে হোক আর নিজের পাল্লায় পড়ে হোক, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে হোক, আপনাকে হয়তোবা বাড়ির এক করে ফেলে রাখবে, নয়তোবা যদি টাকা পয়সা বেশি থাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, কথা কন ঠিক কিনা?
হয়তো বা আপনার যদি খারাপ হয়, হোক পাল্লায় পড়ে হোক, পাল্লায় পড়ে হোক, হয়তো বা রাখবে, নয়তো বা যদি টাকা পয়সা বেশি থাকে
কিন্তু আপনি কি এটা দেখেছেন আপনার এই সমাজে আপনার মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়ে আপনার সন্তানকে যদি মাদ্রাসায় বা পড়ান, কোরআনের হাফেজ যদি বানান, একটা আলেম যদি বানান, তাহলে ওই সন্তান মসজিদে তিন হাজার টাকার, পাঁচ হাজার টাকার, মাদ্রাসায় দশ হাজার টাকার, বারো হাজার টাকার চাকরি করেও কিন্তু আপনাকে সুখে শান্তিতে রাখার চেষ্টা করে, কথা কন ঠিক কিনা?
আপনার এই সমাজে আপনার মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়ে আপনার যদি বানান, একটা আলেম যদি বানান, তাহলে ওই সন্তান মসজিদে তিন হাজার টাকার, পাঁচ হাজার টাকার, মাদ্রাসায় দশ হাজার টাকার, বারো হাজার টাকার চাকরি করেও কিন্তু আপনাকে সুখে শান্তিতে রাখার চেষ্টা করে, ঠিক কিনা?
আর মাদ্রাসার ছাত্র কখনো না খেয়ে মরে না।
আর মাদ্রাসার ছাত্র কখনো না খেয়ে মরে না।
দেখছেন আজ পর্যন্ত এমন কোন ইতিহাস আছে?
দেখছেন ইতিহাস আছে,
বটিয়া কাটাতে এমন কোন ইতিহাস আছে? আর আমিও তো মাদ্রাসায় পড়েছি, স্কুলের বারান্দায় যায় নাই, আলহামদুলিল্লাহ।
ইতিহাস আছে। আমিও তো মাদ্রাসায় পড়েছি, স্কুলের বারান্দায় যাই না, আলহামদুলিল্লাহ।
ছোটবেলা থেকে আমি কেমন ভাবে একটা নিয়ত ছিল মাদ্রাসায় পড়বো, মাদ্রাসায় পড়বো।
ছোটবেলা থেকে আমি কেমন ভাবে একটা নিয়ত ছিল মাদ্রাসায় পড়বো, মাদ্রাসায় পড়বো, আল্লাহ করেছে, মাদ্রাসায় পড়েছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করেছে, মাদ্রাসায় পড়েছি আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে সামনে নিয়ে কোরআন হাদিসের কথা বলি, না খেয়ে নাই।
আপনাদের সামনে কথা বলি, এখানে ওয়াজ করতে আসলাম, মাহফিল করতে আসলাম,
বরঞ্চ যেখানে ওয়াজ করতে আসলাম, মাহফিল করতে আসলাম, এলাকার মানুষজন হয়তো বা মুরগির গোশত নয় গরুর গোশত রান্না করে বসে আছে, কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
তা এটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা সম্মান না?
এটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মান না?
এখানে যদি কোনো ইঞ্জিনিয়ার বা অ্যাডভোকেট যদি আসে, তাহলে তার জন্য কি ওইভাবে কি রান্না করে কেউ রাখবে?
এখানে যদি কোনো ইঞ্জিনিয়ার বা অ্যাডভোকেট যদি আসে, তাহলে তার ওইভাবে কি রান্না করে কেউ রাখবে?
রাখবে। কারা রাখবে?
রাখবে। কারা রাখবে?
যাদেরকে বলে রাখবে, আত্মীয় স্বজন যারা আছে যে আমি অমুক জায়গায় আসতেছি, অমুক সময় আসতেছি, তোমাদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করবো, তখন হয়তো বা একটা দেশি মুরগি অথবা বাজার থেকে ডিম এনে রান্না বাড়া করে রাখবে, এই ছাড়া তো আর বেশি কিছু না, রাখবে।
তাদেরকে বলে রাখবে, আত্মীয় স্বজন যারা আছে যে আমি অমুক জায়গায় আসতেছি, অমুক সময় আসতেছি, তোমাদের করে খাওয়া দাওয়া একটা দেশি অথবা বাজার রান্না বান্না এছাড়া তো বেশি
আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবান, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কোরআন হাদিসের কথা বলি, যাওয়ার আগে পথে ঘাটেও দেখা হলে মানুষ নাস্তার ব্যবস্থা করে, তারপরে মাহফিলে পৌঁছানোর পরে, অনুষ্ঠানে পৌঁছানোর পরে অন্য অন্য খাবার দাবার তো আছেই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার আগে ঘাটেও দেখা হলে মানুষ
এটা আল্লাহ তাআলার রহমত ছাড়া আর কিছু না, কথা বল ঠিক কিনা? এর জন্য আপনারা যারা আজকের মাহফিলে আসলেন, বসলেন, আপনারা প্রতিজ্ঞা করেন, এখনো যারা যাদের সন্তান ছোট রয়েছে, যুবক ভাই সন্তান ছোট থাকলে অবশ্যই মাদ্রাসায় ভর্তি করে দেন। আর এখন তো মাদ্রাসায় ভর্তি চলছে, মাদ্রাসায় যদি আপনি ভর্তি করেন অবশ্যই আপনি লাভবান হবেন। আর যদি আপনার টেনশনটা যদি এইভাবে হয়, সন্তানকে মাদ্রাসায় দিলে কি খাবে, সন্তানকে মাদ্রাসায় দিলে সন্তান ইনকাম করতে পারবে না, এটা একটা সম্পূর্ণ একটা ভুল ধারণা।
দিলে কি খাবে, সন্তানকে মাদ্রাসা দিলে সন্তান করতে পারবে না, এটা
আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিলে অবশ্যই আপনাকেও বৃদ্ধ বয়সে দেখবে, কেয়ামতে আপনার জন্য লাভ হবে, কথা কন ঠিক কিনা?
অবশ্যই আপনাকে
তা আপনারা আপনার সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন তো?
ঠিক কিনা?